দেখুন, একটি লোক বাসের মধ্যে উঠলে বা যে কোনো জায়গায় গেলে গরমে তার শরীর থেকে পানি পড়ে, এমনকি নদীর স্রোতের মতো তার শরীর থেকে পানি পড়তে থাকে, যার কারণে কোনো বাস মালিকই তাকে নিতে চায় না তার গাড়িতে করে। হঠাৎ করে একটি গাড়ি তাকে নিয়ে আসে বাড়িতে। সে আগুনের কাছে একটি মাছ ভাজি করতেছে, কিন্তু সেই আগুনের তাপে তার শরীর থেকে শুধু পানি পড়ে, কিন্তু সেই মাছটি আর ভাজা হয় না। তারপরে সেই লোকটি একটি ফুড পান্ডা অর্ডার দিয়ে সেই লোকটি এসে দেখে তো অবাক, হাজার হাজার ফ্যান তাকে বাতাস দিচ্ছে। যখন সেই বাতাস থেকে আবার দূরে চলে যায়, তখনই আবার তার শরীর থেকে পানি পড়তে থাকে। এবং একটি লোক তার রুম মুছতেছে, তখনই সেই লোকটা আসে। আসার পরেই দেখা যায় পানিতে পুরাটা রুম আবার ভরে এবং তার দোকানের মধ্যে একটি টিভি ঠিক করতে থাকে। তখন একটি লোক দরজাটা খুলে গরমে তার শরীর থেকে পানি পড়তে থাকে এবং সেই টিভিটি নষ্ট হয়ে যায়।